হে গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি বেড সাইড টেবিল নিয়ে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা বেড সাইড টেবিল করা হয়েছে, আর এটা টোটালটা সেগুন কাঠের ওপর রয়েছে, আর দুটো ড্রয়ার করা রয়েছে। নিচের দিকটাও দেখো ড্রয়ারটা করা রয়েছে, এটা খুলতে পারবে, চাবি সিস্টেম করা আছে, আর ওপরেও একটা ড্রয়ার করা রয়েছে। তো তোমাদের যদি এরকম বেড সাইড পছন্দ হয় তাহলে আমাদের দোকানে চলে আসো। দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। খাটের পাশে রাখার জন্য খুবই সুন্দর দেখায় এই বেডসাইড টেবিলগুলো। আর এটা সেগুন কাঠের ওপর রয়েছে, আর তোমরা যদি চাও সোনাঝুরি কাঠের ওপরও অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই বেডসাইড টেবিলটা কেমন লাগছে তোমরা দেখে জানিও, জানাতে ভুলো না। আর যারা আমার পেজে নতুন আছো, Barnali Kundu আর বনি কুণ্ডু আইডিটা তোমরা ফলো করতে ভুলো না। আর যারা ইউটিউবে দেখছো, Barnali Kundu Official চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর এটা ফিনিশিংটা করা হয়েছে অনলি গালা পালিশের ওপরে ফিনিশিং করা হয়েছে। তোমাদের কীরকম লাগছে এই বেডসাইড টেবিলটা সেটা তোমরা জানিও। আর এটা টোটালটা সেগুন কাঠের ওপর রয়েছে, যতগুলো আছে এখানে টোটাল সবই সেগুন কাঠের ওপর রয়েছে। আর তোমরা যদি সেগুন কাঠের ওপর নিতে না চাও, তোমরা যদি বলো যে সোনাঝুরি কাঠের ওপর নেবো, তাহলে সোনাঝুরি কাঠের ওপরও আমরা তৈরি করে দেবো। তো তোমাদের কীরকম লাগছে এই বেডসাইড টেবিলটা বলো। আর এটা সেগুন কাঠের ওপর করা রয়েছে, দেখো এটা ওপরের ড্রয়ারটা আমি খুলে দেখালাম, আর নিচে তো একটা ড্রয়ার সিস্টেম আছে আর চাবি সিস্টেম করা রয়েছে। তোমরা সিক্রেট কোনো জিনিস এই বেডসাইড টেবিলগুলোতে তোমরা রাখতে পারো, ইউজ করতে পারো। এটা খাটের পাশে খুব সৌন্দর্য বাড়ায়, তোমরা নিতে পারো এই বেডসাইড টেবিলগুলো, রেকমেন্ডস করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম এই বেডসাইড টেবিলটা। আর আরও একটা বেডসাইড টেবিল আছে, সেটাও তোমরা দেখতে পাবে। এটা একটা নতুন ধরনের মডেল দেখালাম। আর এইখানে বেডসাইড টেবিলটা আছে, দেখো এটাও সেগুন কাঠের ওপরে রয়েছে, এটা ছকছক করা রয়েছে বেডসাইড টেবিলটা। তোমাদের যদি এই বেডসাইড টেবিলটাও ভালো লাগে তোমরা এটাও আমাদেরকে বলতে পারো, এগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের দোকানে। আর এটাও দেখো দুটো ড্রয়ারের মধ্যেই করা রয়েছে, উপরে একটা ড্রয়ার আছে আর নিচের দিকে একটা পাল্লা সিস্টেম ড্রয়ার আছে, সেটাতে চাবি কাঠি দেওয়া রয়েছে। তোমাদের এই বেডসাইড টেবিলটা কীরকম লাগছে সেটাও তোমরা জানিও। আর এটা গালা পালিশের ওপর করা রয়েছে। আর আরেকটা যেটা আছে 3 নম্বর বেডসাইড টেবিলটা রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো, তো সেটাও তোমরা দেখতে থাকো। আর এইটা টোটালটা দেখো পুরোটাই কাঠের তৈরি রয়েছে, সেগুন কাঠের ওপরেই রয়েছে। তোমাদের কীরকম লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর বেডসাইড টেবিলগুলো আমাদের দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর আমাদের দোকানের ঠিকানাটা একবার বলে দিই, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর আমাদের স্ক্রিনের ওপর যে ফোন নাম্বারগুলো আছে সেই ফোন নাম্বার দেখো, তোমরা ফোন করে চলে আসতে পারো। আর এটা টোটালটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো টোটালটাই কিন্তু সেগুন উডের ওপরেই রয়েছে, আর অনলি গালা পালিশের ওপরেই ফিনিশিং করা হয়। আর আমাদের দোকানে প্রত্যেকটা প্রোডাক্টসই অনলি গালা পালিশই করা হয়, কোনো পিউ পালিশ করা হয় না। আমাদের দোকানে বিশেষত্ব হচ্ছে গালা পালিশটা বিশেষত্ব যেহেতু। আর কেউ যদি চায় যে না আমাকে পিউ পালিশ করে দিতে হবে, পিউ পালিশও আমরা অ্যাভেলেবেল করে দিই। কিন্তু আমাদের দোকানে বেশিরভাগটাই গালা পালিশের ওপরে ফিনিশিং করা হয়, কারণ গালা পালিশে ফিনিশিং করলে আপনাদের অনেক দিন পর্যন্ত এই গালা পালিশটা থেকে যাবে। আর পিউ পালিশে কিন্তু সেটা থাকে না, কিছু 2-3 বছর পরেই ওটা ড্যামেজ হতে থাকে, আর গালা পালিশে অনেক দিন পালিশটা থাকবে। আর এটা দেখো একটা ব্ল্যাক কালারের ওপর করা রয়েছে, এটাও সেগুন কাঠের ওপরেই রয়েছে। তোমাদের কীরকম লাগছে জানিও। গালা পালিশেই করা রয়েছে, কিন্তু এটা ব্ল্যাক ব্ল্যাক করা হয়েছে। আর এটা ব্ল্যাকের ওপর ফিনিশিংটা করা হয়েছে। ব্ল্যাকটা কীরকম লাগছে তোমরা জানিও। আগেরগুলো দেখলে ন্যাচারাল গালা পালিশ করা রয়েছে, আর এটা ব্ল্যাকের ওপর করা হয়েছে। যিনি নিয়েছিলেন উনি বলেছিলেন যে এই ধরনের পালিশটা করে দিতে, তাই কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা সবসময় সমস্ত জিনিস তৈরি করে থাকি। তাই আপনারা নিশ্চিন্তে আসুন আমাদের দোকানে, সমস্ত জিনিসপত্রই আপনারা আমাদের দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু বেডসাইড টেবিল নয়, বেড থেকে শুরু করে ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল সমস্ত কিছু আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো আমাদের দোকানের ঠিকানাটা একবার বলে দিই, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর স্ক্রিনের ওপর ফোন নাম্বার দেখো, ফোন করে তোমরা চলে আসতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো তোমাদের যদি কিছু জানার থাকে। তো ভিডিওটা কেমন লাগছে জানিও। Thank you so much.